আজকে এক বোনের এমন একটি দোয়া কবুলের গল্প শেয়ার করব, যেটা শোনার পরে আপনারা বুঝতে পারবেন যে এই বোনের দোয়াটা যদি কবুল হয় তাহলে আপনারটা কেন হবে না। দুনিয়াতে এমন কোনো সমস্যা নেই যেই সমস্যায় বোনের জীবনে ছিল না। তার প্রথম এবং বড় সমস্যা যেটা ছিল সেটা হচ্ছে তার বয়স তিরিশ প্লাস হয়ে গিয়েছিল, তারপরেও তার বিয়ে হচ্ছিল না। দ্বিতীয় সমস্যা, তাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল, যেটা অনেক কঠিন পর্যায়ের ব্ল্যাক ম্যাজিক ছিল, যেটা অনেক শক্ত ব্ল্যাক ম্যাজিক ছিল, যেই ব্ল্যাক ম্যাজিক কোনোভাবেই তার জীবন থেকে যাচ্ছিল না এবং কারো ক্ষমতা ছিল না সেটা তার জীবন থেকে দূর করে দেবে। সে বিভিন্ন আমল করেছে, বিভিন্ন রুকিয়া করেছে, বিভিন্ন কিছু করেছে, অনেক আলেম ওলামার কাছে গিয়েছেন, বিভিন্নভাবে তিনি চেষ্টা করেছেন, তারপরে তিনি ব্ল্যাক ম্যাজিক থেকে মুক্ত হতে পারেননি। তিনি শারীরিকভাবে বিভিন্ন অসুস্থতায় ভুগতেন, বাসায় বিভিন্ন ধরনের বিয়ের সম্বন্ধ আসতো, সব কিছু ঠিকঠাক যখন হয়ে যেত তখন বিয়েটা ভেঙে যেত। আর একটা মেয়ের সঙ্গে যখন লাগাতার এগুলো হতে থাকে তখন তার মানসিক অবস্থা কতটা খারাপ থাকে সেটা আপনাদেরকে আর বলার অপেক্ষা রাখে না। তো এইভাবে তিনি বিভিন্ন আলেম ওলামা, বিভিন্ন ডাক্তারের কাছে ঘুরতে ঘুরতে একদম শেষ পর্যায়ে পৌঁছে গিয়েছিলেন। মানে তেনার সামনে একটাই রাস্তা খোলা ছিল, আর কোনটা খোলা ছিল সেটা আপনারা বুঝতে পারছেন। তিনি সবসময় ভাবতেন যে নিজেকে শেষ করে দেবেন, তেনার বেঁচে থাকার ইচ্ছে আর ছিল না। তিনি হাল ছেড়ে দিয়েছিলেন এবং সব কিছু থেকে নিজেকে গুটিয়ে নিয়েছিলেন যে আর কোনো কিছুতেই হয়তোবা আমি কখনোই স্বাভাবিক জীবনে ফিরতে পারবো না। তো একদিন তিনি একজন আলেমের খোঁজ পান। তিনাকে কেউ একজন সাজেস্ট করে যে অমুক জায়গায় একজন আলেম আছেন, তিনার সঙ্গে তুমি যদি দেখা করো, তোমার সমস্যাগুলো যদি বলো, তাহলে হয়তোবা তিনি তোমাকে কোনো সাজেশন দিতে পারেন এবং তোমার সমস্যাগুলো সমাধান হয়ে যেতে পারে। সেই বোন যখন সেই আলেমের সঙ্গে দেখা করেন এবং তার প্রবলেমগুলো, তার সমস্যাগুলো সে আলেমকে খুলে বলেন সব কিছু, তখন সে আলেম বলেন যে দেখো বেটা, তুমি তো সব কিছু করেছো, তো তোমাকে আমি দশটা আমল বলবো, এই দশটা আমল যদি তুমি করতে পারো তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ তোমার সব সমস্যার সমাধান হয়ে যাবে। এবং তিনি বলেন যে তোমাকে ধৈর্য ধারণ করতে হবে, তুমি তো জীবনে অনেক কিছু করেছো, অনেক সময় পার করেছো, তো একটু ধৈর্য ধারণ করে এই দশটা আমল করেই দেখো। এক নম্বরে তিনি বলেন যে তাহাজ্জুদের সালাত আদায় করতে হবে, প্রতিদিন তাহাজ্জুদের সালাত আদায় করতে হবে এবং তাহাজ্জুদের সালাত আদায় করার পরে দীর্ঘক্ষণ ধরে আল্লাহর কাছে দোয়া করবে। তোমার যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো আল্লাহকে বারবার করে বলবে এবং নিজের অসহায়ত্বের কথা আল্লাহর কাছে প্রকাশ করে করে বলবে। তুমি যে সারা জীবন সব জায়গায় ঘুরেছো, অনেক কিছু করেছো, এগুলো আল্লাহকে বলবে। একমাত্র সমস্যার সমাধান তুমিই করতে পারবে, আমি অসহায়, তুমি আমার সমস্যার সমাধান করো। এই ধরনের অসহায়ত্বের বাক্য প্রকাশ করে করে আল্লাহকে বলবে। আর দুই নাম্বার, প্রতিদিন কোরআন তেলাওয়াত করবে, পাঁচ পৃষ্ঠা, দশ পৃষ্ঠা, এক পারা, দুই পারা, যতটা পারবে প্রতিদিন। অনেকে হয়তো বলবেন যে আমি তেলাওয়াত করতে জানি না, শুনলে হবে না। যে না, কোরআন শুনলে হবে না, কোরআন আপনাকে তেলাওয়াত করা জানতে হবে, শিখতে হবে এবং নিজেই তেলাওয়াত করতে হবে। ব্ল্যাক ম্যাজিক এমন একটা জিনিস যে মাত্র কয়েকটা আমল করলেন, রুকিয়া করলেন বা কারোর সঙ্গে রুকিয়া করে নিলেন আর ভাবলেন যে আপনার সব সমস্যার সমাধান হয়ে যাবে, এটা কখনোই নয়। তারপরে তিন নম্বর যে আমলটা বলেছেন সেটা হচ্ছে বেশি বেশি করে দোয়া করা, বিশেষ করে দোয়া কবুলের সময়গুলোতে বেশি বেশি করে দোয়া করা। যেমন বৃষ্টির সময় দোয়া কবুল হয়, তারপরে আপনার আজান একামতের মধ্যবর্তী সময় দোয়া কবুল হয়। তো এই ধরনের আরও যে দোয়া কবুলাতের সময়গুলো আছে সেই সময়গুলোতে বেশি বেশি করে নিজের জন্য দোয়া করা। চার নম্বরে সে আলিম ব্যক্তি সে বোনকে যে আমলটা বলেছিলেন সেটা হচ্ছে জুম্মার দিন বেশি বেশি করে দোয়া করা। মানে জুম্মার দিন আসরের নামাজের পর থেকে মাগরিব পর্যন্ত এই সময়টাতে, নির্দিষ্ট এই সময়টাতে বেশি দোয়া কবুল হয়, তাই এই সময়টাতে বেশি বেশি করে দোয়া করতে বলেছিলেন। এবং সঙ্গে এটাও বলেছিলেন যে তোমার যে সমস্যা, মানে তুমি যে সমস্যার মধ্যে আসো, তো অন্যান্য মুসলিম ভাই বোনদেরও সেই সমস্যা সমাধানের জন্য দোয়া করবে, তাহলে তোমার দোয়াটা তাড়াতাড়ি কবুল হয়ে যাবে। এটা মুসলিম শরীফের একটা হাদিসের মধ্যে আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যখন কোনো ব্যক্তি অপর মুসলিমের পিছনে দোয়া করে তখন আল্লাহ তাআলা তার দোয়াটা খুব তাড়াতাড়ি কবুল করে নেন। তো ধরুন আপনার বিয়ে হচ্ছে না, তো আপনি অপর মুসলিম ভাইয়ের জন্য বা বোনের জন্য দোয়া করবেন যার বিয়ে হচ্ছে না। আল্লাহকে বলবেন যে আল্লাহ তুমি তার তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করে দাও, তো দেখবেন যে আল্লাহ তাআলা আপনারও বিয়ের ব্যবস্থা তাড়াতাড়ি করে দেবেন। তারপর পাঁচ নম্বরে যে আমলটা বলেছিলেন সেটা হচ্ছে সকাল সন্ধ্যার দোয়া ও জিকির প্রতিদিন করতে হবে। প্রতিদিন সকালবেলা এবং সন্ধ্যাবেলা যে নির্দিষ্ট দোয়া জিকিরগুলো আছে সুন্নাহ মোতাবেক সেগুলো করতে হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ। জাদুটোনা থেকে মুক্তি পেতে হলে এর বিকল্প নেই, কারণ জাদু যারা করে তারা সকাল এবং সন্ধ্যা এই দুটো টাইমকে বেছে নেয়, আর এই দুটো সময় দুষ্ট জিন যারা থাকে তারা মানুষের উপর সবচাইতে বেশি হাবি হয় এবং মানুষকে সবচাইতে বেশি আসার করতে পারে। তো সকাল সন্ধ্যার জিকিরগুলো আপনারা হিসনুল মুসলিম নামক একটা অ্যাপ আছে, সেই অ্যাপের মধ্যে গেলেই সবগুলো পেয়ে যাবেন। অ্যাপটার স্পেলিংগুলো আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে H I S N U L M U S L I M. ছয় নম্বর যে আমলটা তিনি বলেছিলেন সেটা হচ্ছে সব ধরনের গুনাহ থেকে দূরে থাকতে হবে, কারণ গুনাহ করলে মানুষের উইল পাওয়ার দুর্বল হয়ে যায় এবং শয়তান তার উপরে সবচাইতে বেশি আঘাত করে, তাকে ডিমোটিভেট করতে থাকে, আর সে যদি জাদুগ্রস্ত হয়ে থাকে তাহলে আরও বেশি তাকে কষ্ট দেওয়ার সুযোগ পেয়ে যায়। সাত নম্বরে যে আমলটা তিনি বলেছিলেন সেটা হচ্ছে প্রতিদিন কাউকে না কাউকে সাহায্য করতে হবে, যেমন কোনো অসুস্থ ব্যক্তি, বিপদগ্রস্ত ব্যক্তি, অথবা যারা জ্ঞান অন্বেষণ করে, মানে ইসলামিক জ্ঞান যারা অন্বেষণ করছে, ছাত্র জীবনে আছে, তাদের টাকার প্রয়োজন বা বইয়ের প্রয়োজন, তো এই ধরনের ব্যক্তিদেরকে বেছে বেছে সেটা টাকা দিয়ে সাহায্য হোক অথবা সেটা অন্য কোনোভাবে সাহায্য হোক, সাহায্য করতে হবে প্রতিদিন একজনকে। আট নম্বরে যে আমলের কথা তিনি বলেছিলেন সেটা হচ্ছে বেশি বেশি করে ইস্তেগফার করতে হবে এবং যে সমস্যার মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন সেই সমস্যাটা মাথা থেকে ঝেড়ে ফেলে দিতে হবে। নিজের মধ্যে এমন অ্যাটিটিউড নিয়ে আসতে হবে যে আমার জীবনে কোনো সমস্যাই নেই, আমি সব সমস্যা থেকে মুক্ত। নয় নম্বর, যখন খুব টেনশন হবে, যখন খুব খারাপ লাগবে, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মাসনুন দোয়াগুলো পড়তেন সেই দোয়াগুলো পড়তে হবে। তার মধ্যে গুরুত্বপূর্ণ দোয়া তিনটে। একটা হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা পড়লে শয়তান আপনাকে আর ওয়াসওয়াসা দিতে পারবে না, কারণ অনেক সময় শয়তানের ওয়াসওয়াসার কারণে মন খুব ভেঙে পড়ে এবং নিজেকে শেষ করে দিতে ইচ্ছা করে। তাই সেই সময়গুলোতে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বেন। এবং আরও একটা দোয়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি পড়তেন খুব খারাপ সময়গুলোতে, সেটা হচ্ছে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগিস। এবং আরও একটি দোয়া পড়তেন, সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল কারীম, লা ইলাহা ইল্লাল্লাহুল আলিয়ুল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুস সামাওয়াতিস সাবঈ ওয়া রব্বুল আরশিল আযীম। এই তিনটে দোয়া মুখস্থ করে নেবেন অথবা দেখে দেখে যখন আপনার খুব খারাপ লাগবে তখন এই তিনটে দোয়া পড়বেন। এবং সর্বশেষ দশ নম্বরে যে আমলটা তিনি ওই বোনকে বলেছিলেন সেটা হচ্ছে রাতে ঘুমানোর সময় সুন্নাহ মোতাবেক ঘুমাতে হবে, যেমন অজু করে নিতে হবে, তারপরে রাতে ঘুমানোর যে জিকির আজকারগুলো আছে সে জিকির আজকারগুলো করে নিতে হবে। রাতে ঘুমানোর সময় পবিত্র অবস্থায় অজু করে বিছানায় যেতে হবে এবং বিছানায় পা দোখানা শার্ট করে বসে তারপরে নামাজের পরে যে জিকিরগুলো করে সুবহান আল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার এবং আল্লাহু আকবার চৌত্রিশ বার, তারপরে নাস ফালাক ইখলাস তিনবার করে পড়ে নিতে হবে, আয়াতাল কুরসি পড়তে হবে এবং সূরা বাকারা শেষ দুইটা আয়াত পড়তে হবে। তারপরে হাতের তালুতে ফু দিয়ে পুরো শরীর সুন্দরভাবে তিনবার মেখে নিয়ে তারপরে শুয়ে পড়তে হবে এবং ফু দেওয়ার সময় হালকা থুতু সহ হাতের তালুতে ফু দিতে হবে। আর যদি সূরা মুলক তেলাওয়াত করতে পারেন প্রতিদিন রাত্রে ঘুমানোর সময় তাহলে সেটা আরও অনেক বেশি ভালো হবে। তো এই দশটা আমল তিনি ওই বোনকে বলেছিলেন। তো তারপরে সেই বোন সেখান থেকে চলে আসেন তার বাড়িতে এবং তিন চার বছর পরে সে আলেমের সঙ্গে তিনি দেখা করতে যান। তো যখন তিনি সে আলেমের সঙ্গে দেখা করতে যান, সে আলেম তো প্রথম দেখাতে তিনাকে চিনতে পারেননি, স্বাভাবিকভাবে তিনি বোরখা পরেছিলেন। তো যখন সেই বোন সে আলেমকে বলেন যে আমাকে চিনতে পারছেন, আমি সেই মেয়েটা যে মেয়েটা আজ থেকে প্রায় তিন চার বছর আগে আপনার কাছে এসেছিলাম এবং আমার অমুক অমুক সমস্যাগুলো ছিল, আর আপনাকে বলার পরে আপনি আমাকে দশটা আমল দিয়েছিলেন, তারপরে আজকে আমি আপনার সামনে হাজির। সে আলেম বলেন যে যখন সে মেয়েটা আমার সামনে হাজির হয় তিন চার বছর পরে, তখন তার সঙ্গে দুটো ছেলে সন্তান ছিল, যে বাচ্চা দুটো খুবই সুদর্শন ছিল এবং দুটো বাচ্চাই পরপর ছিল। আমি দেখে তাদেরকে অবাক হয়ে যাই যে সেই মেয়েটা, যে মেয়েটা তিরিশ বছর হওয়ার পরে বিয়ে হচ্ছিল না, সেই মেয়েটা তিন বছর পরে আমার কাছে এসেছে, যার সঙ্গে দুটো সন্তান। আমি যখন তাকে জিজ্ঞেস করলাম যে সন্তান দুটো কার, তখন তিনি হেসে জবাব দিলেন যে এই সন্তান দুটো আমার। সে বোন বলেন যে আমি আপনার কাছ থেকে যাওয়ার পরে এই আমলগুলো এক মাস না করতেই আমার সব সমস্যার সমাধান হয়ে যায় এবং তার কিছুদিন পরে আমার বিয়ে হয়ে যায় এবং আলহামদুলিল্লাহ আমি এমন একজন ব্যক্তির সঙ্গে সংসার করছি যেটা আমার স্বপ্ন ছিল এবং আলহামদুলিল্লাহ আমাদের সংসার খুবই সুখের সংসার এবং আমার এই দুটো বাচ্চা কাচ্চা নিয়ে আমি অনেক সুখে আছি। সুবহানাল্লাহ। চিন্তা করুন, যে মেয়েটা মরতে যাচ্ছিল, যার সামনে কোনো রাস্তা খোলা ছিল না, সেই মেয়েটার জীবনটাও কিভাবে পরিবর্তন হয়ে গেল মাত্র এই কয়েকটা আমল করার ফলে।